খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
আলু চাষে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়ে আলু ফলনই বন্ধ করে দিয়েছিলেন কৃষকরা। নব্বইয়ের দশকের মাঝামাঝি ক্ষতিগ্রস্ত ওই সমস্ত কৃষকদের পাশে দাঁড়ান অজয় দে। অজয়বাবুর হাত ধরে বিকল্প চাষের মাধ্যমে ঘুরে দাঁড়ান চাষি ভাইরা। আজ তাদের ফলানো সর্ষে, জিরে, ধনে প্রক্রিয়াজাত করে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিকোচ্ছে। হরিপালের পানিশ্যাওলা কৃষি সমবায় সমিতির সর্ষের তেল এবং গুঁড়ো মশলা আজ অনেকটাই বাজার দখল করে নিয়েছে।
আলুর যে দাম চাষিরা পেয়েছিল বিক্রি করে, মানে আলুর চাষ করা, আলু স্টোরে রাখা, স্টোর থেকে বের করা, এসবের পরে আলুর যে দামটা পেয়েছিল সেই দামটা বিক্রি করে সে তার সমিতির সে ঋণ, চাষের জন্য যে ঋণ নিয়েছিল সে ঋণটা শোধ করার মতো অবস্থা ছিল না, খুব দাম কমে গেছিল। তখন হাহাকার পড়ে গেছিল, প্রচুর মানুষ মানে ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছিল। আর দুর্দশা গ্রাম বাংলা সে চিন্তা করা যায় না। আমি দেখে এসেছি সেই সময় বাড়িতে আলু পচছে, বিক্রি করতে পারছে না, দশ টাকা প্যাকেট হয়ে গেছে আলু, সত্তর আশি টাকা নব্বই টাকা যেখানে কস্টিং করেছিল তা তৈরি করা এবং তার মজুতজাত করার জন্য, তার থেকে মানে অনেক কম দামে বিক্রি করতে হয়েছিল, মার্কেট একদম ছিল না। কি করে আলুর জমিতে অন্য চাষ করে, বিকল্প চাষ করে সেই মানুষের ক্ষতিটা পুষিয়ে দেওয়া যায়, সেটা সাধারণ চাষিদের ক্ষতিটা পোষানো যায়, সেটা নিয়ে একটা চিন্তা ভাবনা করার কথা ভাবা হয়েছে। জমিতে যদি সর্ষের চাষ করা যায়, সর্ষের চাষ করলে জমিতে রাইবোজোম মানে সর্ষের যে ইয়ে গোড়া হয়, গাছের গোড়াতে রাইবোজোম তৈরি হয়, রাইবোজোমে সেখানে নাইট্রোজেন হয়, নাইট্রোজেনের জমির উর্বরা শক্তি বৃদ্ধি পায়। আর আলুর চাষে দিনে মানে এত বেশি করে ফার্টিলাইজার ইউজ করা হয়, এক ভাগের জায়গায় আরো তিন ভাগ বেশি করে ইউজ করে জমিটা অনুর্বর হয়ে যাচ্ছিল। এবং জমিতে যদি সর্ষের চাষ করা যায় তাহলে রাইবোজোম যে উৎপন্ন হয় তাতে জমির আরো ইয়ে ক্ষমতা খুব বেড়ে যায় এবং জমিটা উর্বর হয়ে যায়। প্লাস সর্ষে বিক্রি করে সমিতি আরো বেশি প্রফিট করতে পারবে, এরকম বিষয়গুলো ছিল। তো তখন আমাকে সমিতির ওরা জিজ্ঞেস করেছিল যে সর্ষের চাষ করে আমরা কি করবো, আমরা তো আলুর ব্যবসাটা জানি, আলু তৈরি হলে আলুর কি করে বিক্রি করতে হয়, আলু কোথায় কোথায় কি হয় সেগুলো আমাদের মার্কেট আছে। ওরা সারা হুগলি জেলার অনেকটাই ওরা আলুর মার্কেটটা ওদের কাছ থেকে অনেকটাই ইয়ে ছিল, ওদের জানাশোনা ছিল। তা আমি তখন বললাম যে ঠিক আছে, সর্ষের যদি হয় তাহলে সর্ষে থেকে সর্ষের মিল করা যেতে পারে।
এদের উৎপন্ন পণ্যগুলি কেবলমাত্র হুগলি জেলাতেই নয়, পশ্চিমবাংলার বিভিন্ন জেলার বাজারগুলিতেও এদের তৈরি ডাবল রিফাইন সোপান ব্র্যান্ডের সর্ষের তেল এবং গুঁড়ো মশলা ক্রেতাদের আকৃষ্ট করেছে। দু হাজার দুই সালে তৎকালীন সমবায় মন্ত্রী পানি শ্যাওলা সমবায় সমিতি পরিচালিত এই মিলটির উদ্বোধন করেন। অজয়বাবু বলেন, সেই সময় গ্রামের বহু মানুষ কম্পিউটার কি জানতেন না। আমরাই এই কৃষি সমবায় সমিতিতে প্রথম কম্পিউটার চালু করি।
বর্তমানে এই সমবায় সমিতি থেকে প্রতিদিন চারশো থেকে পাঁচশো লিটার সর্ষের তেল কারখানার আউটলেট থেকে বিক্রি হচ্ছে।
আজকে পানিশালা সমবায় তেলের যেটা আমি দেখেছি আউটপুট যেটা হয়েছে, আমাদের তখন থেকেই চিন্তা ভাবনাটা ছিল। প্রথম কথা হচ্ছে যে আমি বলেছিলাম যে লাভটা বড় বিষয় নয়, ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট লাভ সাফিসিয়েন্ট লাভ। কিন্তু এখান থেকে সেখা এখান থেকে আমাদের যে কিছু লোকের রুটি রুজি হবে ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি, আজকে হয়তো একশো লোক এই সমিতির থেকে উপকৃত। এবং সবচেয়ে বড় কথা, আজকে সমিতি ওই ধ্যান ধারণা নিয়ে চলার জন্য সমিতি আজকেও কিন্তু স্টেডি প্রফিট করে যাচ্ছে। আমি কিছুদিন আগে গেছিলাম, গিয়ে দেখেছিলাম রাত্রি ছটা সাতটার সময় অন্ধকারে দূর দূরান্ত গ্রাম থেকে এসে লোকের লাইন দিয়ে তেল কিনছে। এবং আমার সঙ্গে যিনি গেছিলেন এখানকার একজন ভদ্রলোক, তিনি তেল এবং ওখানে আরেকটা বাই প্রোডাক্ট তৈরি হচ্ছে, ওই একই ইয়েতে চলছে, মোটরে চলছে, ওখানে ওরা সর্ষের ইয়ে বিভিন্ন মশলাও তৈরি করছে। এত সুন্দর প্রোডাক্ট তৈরি হয়েছে যে ওখানে লোকের লাইন দিয়ে দূর দূর গ্রামের লোকরা এসে নিয়ে যাচ্ছে। আমার একটাই বক্তব্য যে সমবায় সমিতিগুলো আজকে যদি এইভাবে এইভাবে তাদের লোকাল যে ব্যবস্থাপনা আছে, লোকাল যে জিনিসগুলো পাওয়া যায়, যেখানে যে জিনিস পাওয়া যায় সেই জিনিস নিয়ে সমবায় সমিতির যে পুঁজি আছে, পুঁজির কিছুটা অংশ যদি প্রোডাকশনে সার্থকভাবে কাজে লাগাতে পারে, তাতে কিন্তু সমবায় সমিতির যে মানুষের যে মানুষ সমবায় সমিতির যে বাস মানে যে ভূমিকাটা, সেটা কিন্তু মানুষের কাছে আরো অনেক কার্যকরী এবং সমবায় সমিতির যে ভাবনা সেটা কিন্তু সত্যিই সার্থক একটা বিষয় দাঁড়াবে। কিন্তু আমি এইটা এখন করেছি, পানিশালা একটা প্রজেক্ট হিসাবে করেছি, পানিশালা একটা পাইওনিয়ার হিসেবে করেছি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীও চাইছেন, সমস্ত দেশের নেতারাও, রাষ্ট্র নেতারাও চাইছেন। কিন্তু এই প্রকল্প যদি এলাকা এলাকায় ঠিক আজকে পানিশালা সর্ষের তেল কোথাও হয়তো সেখানে ঘি তৈরি হচ্ছে লোকাল এক জায়গায় যাবেন সেখানে দেখবেন হয়তো সেখানে রাবড়ি গ্রাম, সেখানে রাবড়ি তৈরি হচ্ছে পাচ্ছে। কিন্তু সর্ব জায়গায় সর্বস্তরে এই ধরনের প্রজেক্ট আমি চেষ্টা করছি নিজেও কিছু কিছু প্রজেক্টে, আমি এলাকায় যে কাজ করছি, নবগ্রামে যেখানে কাজ করছি সেখানেও কিছু কিছু এই ধরনের প্রজেক্টের কথা চিন্তা ভাবনা করছি। আমাদের এই যে ব্যাংকে বসে আছি, ব্যাংক থেকে কিছু কিছু প্রজেক্ট যদি করা যায়, করে সমস্ত মানুষকে ইনভলভ করে, বিশেষ করে যারা আর্থিক দিক দিয়ে পিছিয়ে আছে সেসব মানুষগুলোকে যদি ইনভলভ করে সমবায় সমিতির ফান্ডিং, সমবায় সমিতির তাদের ব্যবস্থাপনা, সমবায় সমিতি তাদের যে গাইডেন্স ইত্যাদির মাধ্যমে তারা যদি এই সাধারণ মানুষকে এইভাবে কিছু কিছু প্রজেক্ট করে দিয়ে বা তাদেরকে এলাকা ভিত্তিক কিছু প্রজেক্ট করা যায়, তাহলে কিন্তু সমবায়ের যে চিন্তা ভাবনা সেটা কিন্তু সার্থক হবে। আজকে
এছাড়াও সোপান ব্র্যান্ডের এই তেল পনেরো কেজি, পাঁচ কেজি জারের পাশাপাশি এক লিটার এবং হাফ লিটার বোতলেও বাজারে পাওয়া যাচ্ছে। হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।